বাবা এখন কোথায় জানো হ্যাঁ কোথায় মারা গেছে বাবার সাথে কবে কথা হয়েছে তোমার আমা হ্যাঁ আমা হয়েছে বাবার সাথে ওই কাইকে বাবাটাই দাম আর বাবা আমি লাভ ইউ হইছি আমি কি বাবাকে মোবাইলে তুমি কি বলো বলো তো বাবাকে বাবাকে আই লাভ ইউ বলি আই লাভ আই বললাম আই লাভ ইউ

আর বাবার সাথে আমি গেছিলাম কোথায় জানি আর আমার বাসায় বাবার সাথে ছিললাম হ্যাঁ বাবা ঘাড়ি চললাম ঘোলা হলাম ঘোলা বানালাম